আসসালামু আলাইকুম। সিলেট সিটি কর্পোরেশনের নতুন বর্ধিত এলাকা গুটাটিকর যে আলমপুর যে এরিয়াটা, এই এলাকার মধ্যে একটা রিসোর্ট টাইপের মতো। আপনারা যারা লন্ডনি প্রবাসী আছইন বা <clears throat> যারা ১ মাসও লাগি, ২ মাসও লাগি কোনো অনুষ্ঠান বা বাইরে থেকে আইয়া ১ মাস ২ মাসও লাগি থাকতা চাইন, তারার লাগি এই যে বিল্ডিংটা, খুব সুন্দর একটা বিল্ডিং ভাই, আধুনিক সব ধরনের সুবিধা আছে। এটা ভাড়া দেওয়া অইব। একবারে নিরিবিলি পরিবেশে থাকতা পারবা। ফ্যামিলি কোনো প্রোগ্রামও লাগিও ভাড়া নিতা পারবা। প্লাস একবারে ফার্নিচার সহ সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে দেখউক্কা, এটা বিল্ডিংটার এটা ড্রয়িং রুম। আপনারা ফার্নিচার সহ ভাড়া পাইবা, কোনো কিছু নতুন করি আনা লাগতো না, সম্পূর্ণটা আপনারা ফার্নিচার সহ আপনারা পাইবা, ভাড়া পাইবা। তবে দীর্ঘকালীন কোনো ভাড়া না, মাস 2 মাস এরকম আর কি, বা সর্বোচ্চ 3 মাস এরকম ভাড়া আপনারা পাইবা। অথবা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চাইরা আপনারা ভাড়া নিতা পারবা। এটা একটা ড্রয়িং রুম, টাইলসগুলা দেখউক্কা, কত সুন্দর। এটা একটা ডাইনিং রুম। আপনার একটা কমন একটা বাথরুম আছে, এই দেখউক্কা। আপনার কিচেন রুম আছে, এই দেখউক্কা, কিচেন রুমটাও সুন্দর। এগুলা আপনারা ব্যবহার করা লাগে, যারা ভাড়া নিবা, রেন্ট নিবা, তারা এই জিনিসপত্র যা আছে এভরিথিং আপনারা ইউজ করতা পারবা। এটা ফার্নিচার সহ আপনার এটা ভাড়া দেওয়া অইব। Thank you ভাই। ও লাইটগুলা জ্বালাইলাউক্কা।
এই যে আপনারা প্লেট আছে, ডেক বাসন সবতা আছে, একবারে উঠি যিতা খালি। ভাড়াটা চুক্তি করতা, করার পরেও আপনারা এটা ডকুমেন্ট করিয়াও উঠি একবারে চামচ লাগাইয়া দেখরানি। <laughs> এটা সুন্দর, এটা 2 মাস 1 মাসও লাগে একটা সুন্দর একটা মনোরম পরিবেশে আপনারা এখানে আইতা পারবা। সারা সিলেট ঘুরলা, রাইতকে আইয়া থাকলা, মানে আধুনিক লাক্সারিয়াস একটা লাইফ যারে কয়, এনজয়। তবে ভাই কোনো ব্যাচেলররে ভাড়া দেওয়া অইতো নায়, কারণ ব্যাচেলরর মানষে কথা আছে যে যারা বিবাহ করছেন এরার ইমান অর্ধেক, তাইন পরিপূর্ণ ইমানদার। যারা ফ্যামিলি, যারা মানে নো সিঙ্গল, সিঙ্গল অকলর কোনো ইয়ে নাই ভাই। হ্যাঁ, হাঁড়ি পাতিল দেখাইছি ভাই। এই যে এটাও আমি আগে দেখাইছি, এই দেখউক্কা। এই দেখউক্কা, এটা একটা বেডরুম। যথেষ্ট ব্রড একটা বেডরুম। এই বেডরুমের সাথে আবার একটা অ্যাটাচ একটা বাথরুম আছে। এই দেখো আর একটা বেডরুম, বিশাল বিশাল বেডরুম ভাই। এই যে আপনারা যে ফার্নিচারটা ইউজ করতা পারা, দেখউক্কা এটা রাজকীয় অবস্থা। ভাড়া নিলেই আপনারা এগুলা পাইরা ফ্রি। একটা ডেক বাসন কিনা লাগতো নায়, যে শুধু খালি উঠি যিতা আইয়া। আমরার যে ওনার ভাই, তাইন নিজে শখ করি এগুলা করছইন, নিজে থাকইন আইয়া। আপনারাও তাইনর শখর জিনিসগুলা ব্যবহার করতা পারবা।
এসিটা তো।
এটা আমার মুঘল আমলর লাগের। ওয়াও, কি সুন্দর ডিজাইনের, হ্যাঁ? এটা আবার এসি সুবিধা আছে, ও দেখউক্কা, এসি সুবিধা আছে, যথেষ্ট ইনস্ট্রুমেন্টগুলো আছে আপনার।
ওয়াইফাই আছে।
একটা ফ্যামিলির
ওয়াইফাই আছে।
ওয়াইফাই সুবিধা আছে, হ্যাঁ।
এটা হলো বেলকনি।
আচ্ছা, ওয়াইফাই সুবিধা আছে। এই যে দেখউক্কা আপনারা।